কিরে গুনগুন, কি করছিস?
কি? এই যে দুর্গা ঠাকুর আর্ট করছি।
ও, তুই দুর্গা ঠাকুর আর্ট করছিস?
হ্যাঁ,
দেখি কেমন হয়েছে।
এই দেখো।
দেখি দেখি কেমন হলো। ওয়াও, কি সুন্দর হয়েছে! ভালোই তো হয়েছে, কি সুন্দর। এটা সাইডে কি পদ্ম ফুল?
হ্যাঁ
ও, মাথায় পদ্ম ফুল লাগিয়েছে।
হ্যাঁ,
কে শিখিয়েছে এটা?
আমি একাই করলাম।
তাই?
হ্যাঁ,
তা ভালোই তো হয়েছে, কি সুন্দর এঁকেছিস।
জানি না এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, তুমি বলো বন্ধুদের এটা কেমন হয়েছে।
আচ্ছা বন্ধুরা সবাই বলবে গুনগুন দেখো আর্ট শেখে না, ও নিজেই মনের থেকে এই দুর্গা ঠাকুরটা আর্ট করেছে। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলো, তাহলে গুনগুন একটু খুশি হবে, তাই না?
হ্যাঁ।
কারণ কেমন হলো, কারণ ও আর্ট শেখে না, ও শুধু নাচ গান আর পড়াশুনো, এই দুটো এই তিনটেই শিখে, কিন্তু আর্ট তো এখনও দেইনি আর্টে। তাও নিজে নিজে যতটুকু আঁকিয়েছে অনেকটা ভালো আঁকিয়েছে, সুন্দর হয়েছে।